Hey guys, hey guys, hey guys, hey guys, what's up? তো তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই বিন্দাস রয়েছো। সো গাইস, চলে এসেছি নতুন একটা ব্লগিং ভিডিও নিয়ে। তো অনেকদিন পর, মানে তিন সপ্তাহ পর চলে এসেছি নতুন একটা ব্লগিং ভিডিও নিয়ে। তো new sunglasses, new ring light, বুঝতে পারছো। এই রিং লাইটটা দেখেছো হয়তো, যারা INSTAGRAM ফলো করো তারা তো দেখেছো যে নতুন রিং লাইট নিয়েছি। আর সানগ্লাসেসটা কালকে নিয়ে এসেছি আমি, এটা বানাতে দিয়েছিলাম আমি। সো গাইস, আজকে ভিডিওটা মানে জানি না কোন টপিক হবে ব্লগটা, কিন্তু অনেকদিন পর বানাচ্ছি তো একটু নার্ভাস হয়ে যাচ্ছি। তো গাইস, আমার কাজ ছুটি, কারণ আমার এক্সাম চলছে, আর আমার এক্সাম চলছে কেউ বলবে না। আর চশমাটা আগে খুলিনি, কারণ রিং লাইটের এফেক্টটা কেমন পড়ছে। যেটা বলছিলাম কেউ বলবে না, কারণ পড়তে বসি না, কিছু করি না, সেটা সবাই কাছে বলা যায় না, সেটা পার্সোনাল রাখাই ভালো। সো গাইস, আমার এক্সাম, তাই ছুটি নিয়েছি। ম্যাম যদি দেখে ছেলেটা যদি ছুটি নিয়েছে এক্সামের জন্য আর এসব ব্লগ বানাচ্ছে, আচ্ছা ছাড়ি এসব আমরা। তো গাইস, আজকে আমার এক্সাম, পলিটিক্যাল সায়েন্স এক্সাম। তো আজকে এক্সাম দিতে যাবো, তারপরে বাড়ি এসে কি করি না করি তারপর তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা সকাল থেকে বানাতে পারিনি, কারণ কাজ করছিলাম, পিকনিকের একটু ডিসকাস করছিলাম বন্ধুর সাথে। তো পিকনিকের ব্লগটাও আসবে খুব তাড়াতাড়ি, সেটাও নিয়ে কোনো চাপ নেই। সো গাইস, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকবে, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, অনেকদিন পর ব্লগ বানাচ্ছি। তো তোমরা সাপোর্ট করছো বলে, তোমরা বলছো বলে তাই বানাচ্ছি, আর আমার ইচ্ছা ব্লগ বানানোর। আর গাইস, তোমরা যদি দেখতে চাও আমি ডেলি ব্লগ, I mean আমার তো একটাই কাজ থাকে ডেলি, বাড়ি থেকে কাজ, কাজ থেকে বাড়ি। যদি এর আদার্স যদি তোমরা দেখতে চাও যে না আমি এটাই দেখবো, তো তুমি এটাই দাও, আমি দিতে রাজি, ঠিক আছে, মানে তো কোনো প্রবলেম নেই যদি তোমরা সাপোর্ট করো তো। সো গাইস, আজকে ভিডিওটা সবাই এন্ড পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে নিশ্চয়ই কমেন্টে অ্যান্ড চ্যানেলটা সবাই বেশি করে সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করো গাইস, শেয়ার করো, ভাইটাকে সাপোর্ট করো। চলো তাহলে স্কুলে যাওয়া যাক, তোমাদেরকে নিয়ে যাবো। চলো বন্ধু, চলো।
A few moments later.
এখনো পর্যন্ত রেডি হয়নি, আমি কখন থেকে আমি এখানে 5 মিনিট দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত রেডি নেই, এখনও সক্স পরছে। আর আজকে আমি সক্স পরিনি, শুধু আমি প্যান্ট পরেছি, I mean শুধু বুট পরেছি, আর এখনো পর্যন্ত বুট পরা হয়নি। আমি এতক্ষণ দাঁড়িয়ে থাকবো কেন?
পিকনিকের জন্য কত ছেলে পুলে যাবে, 72 জন তো ঢোকালি।
বা তো ওখানে 100 যাবো দরকার পড়লে। তো আমরা অলরেডি স্কুলের মানে নিরঞ্জন পথে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন আমরা স্কুলে যাব। আমরা নিজেও জানি না আমাদের কি মানে সাবজেক্ট অ্যান্ড কি, শুধু জানি পলিটিক্যাল সায়েন্স আমাদের এক্সাম।
পরীক্ষা কি লিখবো? না না, পলিটিক্যাল লাগবে।
তা কি আজকে কি এক্সাম?
আজ মনে হচ্ছে
না যে পলিটিক্যাল সায়েন্স না এডুকেশন কালকে আছে, আমরা এটাই জানি না কালকে আমাদের কি এক্সাম, আজকে আমাদের কি এক্সাম।
এডুকেশন মনে হয়, এডুকেশন মনে হয়। ও,
সো গাইস, চলো আপাতত স্কুলের দিকে। আর তোমাদের কিছু সিনেম্যাটিক শর্ট দেখা গেছে, তোমরা দেখো, মজা পাবে, খুব সুন্দর।
আর কি লিখবি সেটা বল, কি লিখবি বল, স্কুলে কি লিখবি পরীক্ষা খাতায়?
হ্যাঁ, স্কুলে কি লিখবো? পরীক্ষাতে লিখবো আমি ইউটিউবে চ্যানেল কি করে তৈরি করেছি, কি করে তোমার সাথে আমি এত ভালোবাসি তোমাদেরকে, এত তোমরা কি করে আমাদের সাপোর্ট করো, এসব লিখবো আজকে খাতায়।
আর হিস্ট্রিতে আমি কি লিখেছি
হিস্টোরি তুমি কি লিখেছো আজকে?
বলো?
হিস্ট্রিতে আমি লিখেছি আমার প্রেমের কাহিনীটা লিখেছি আজকে হিস্ট্রিতে।
হ্যালো,
সো গাইস চলো আপাতত আমরা স্কুল থেকে রিটার্ন আমরা যাচ্ছি, চলো যাওয়া যাক।
এই স্কুল যাচ্ছি, তোকে ডাকলাম না।
তো কিছু সিনেমেটিক শট তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ চলে আসবি স্কুল যদি আগে সাঁতার নিয়ে যেতাম, আগে সাঁতার জমা দিয়ে পালিয়ে যেত।
আর সানগ্লাসেসটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলবে তোমরা সবাই। এই ফার্স্ট আমি লাইফে স্কুলে ফোন নিয়ে যাচ্ছি এবং ব্লগ বানাতে বানাতে যাচ্ছি।
ওরে বাবা, ফাঁক বলেছিল।
ফার্স্ট, ইয়েস ফার্স্ট, আমি সেকেন্ড হলে এটা ফার্স্ট হবে। ওকে গাইস চলো সিনেমেটিক শট দেখো। আর আমরা যেটা বলার ছিল, আমরা ত্রিবেণী স্টেশনের উপর দিয়ে যাবো। ত্রিবেণী স্টেশনে তোমার দেখাবো, এর আগে দেখিয়েছি নতুন, যে আগে একটা ব্লগ ছিল, ওই ত্রিবেণী স্টেশনের ব্লগ তোমার দেখিয়েছিলাম।
হ্যাঁ
চলো আবার দেখা যাক, চলো দেখতে থাকো ভিডিওটা।
দামি স্কুল।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে। দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোট খাটো করি ভুল চুক, তুমি আমি মিলে।
তো বন্ধুরা আমরা খুবই কাছে চলে এসেছি স্কুলের কাছে। তো এখন আমরা ফোনটা সুইচ অফ করে ব্যাগে ঢুকাবো, কারণ জানো তো স্কুলে তারপর এক্সামের সময় ফোন নিয়ে যাওয়াটা উচিত না, তো আমরা তাও নিয়ে যাচ্ছি। তো আমরা নিয়ে যাই না, সবাই নিয়ে যায় স্কুলে ফোন, কেউ সবাই কেউ লুকিয়ে নিয়ে যায়, কেউ প্রকাশ্যে নিয়ে যায়, আমরা সবসময় প্রকাশ্যে নিয়ে যাই, ঠিক আছে। সো গাইস চলো আপাতত আমরা খুব মানে খুবই কাছাকাছি চলে এসেছি স্কুলে। আর স্কুলের নামটা বলা যাবে না, স্কুলের নামটা বললে অসুবিধা আছে, একটু বলা যাবে না স্কুলের নামটা।
রাস্তা দেখলে বুঝে যাবে, রাস্তা দেখলে
স্কুলের নামটা বললেই তোমরা অজ্ঞান হয়ে পড়ে যাবে, স্কুলের নামটা বলবো না। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে এক্সাম দিয়ে, তো এক্সাম কেমন দিই না দিই তোমাদের তারপরে বলবো। তো আবার দেখা হচ্ছে একটু পরে, ভিডিওটা দেখতে থাকো তোমরা, খুবই মজা পাবে। আজকে একটুখানি অন্যরকম ভিডিও হবে, চলো দেখতে থাকো। তুমি পরীক্ষা কেমন দিয়েছো?
বল, সেটা বল কেমন দিয়ে আবার হেভি মারাচ্ছে, মন দিয়ে বল।
মন দিয়ে বলতে হবে, মন দিয়ে বলতে হবে, মন দিয়ে বলতে হবে, বল।
মন দিয়ে বলছি, হেভি দিয়েছি।
হ্যাঁ তো গাইস আমাদের এক্সাম কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমরা হেভি এক্সাম দিয়েছি আজকে। অয়ন একটু বলে দাও আমরা কেমন এক্সাম দিয়েছি আজকে, আমরা একটু বলে দাও।
ও এয়ারটেল মুড।
ওই আজকে আমরা কেমন এক্সাম দিয়েছি?
আমরা সেটা ভাঙা এক্সাম দিই, সেটা ভাঙা
আমরা যে স্যারটা ভাঙা এক্সাম দিয়েছি, তো এক ঘর হয়েছে, জীবনে কেউ দিতে পারবে না, আচ্ছা চলে লিখতে পারবে না।
এক ঘর হয়েছে বাড়া, জীবনে কেউ দিতে পারবে না এরকম বার। আচ্ছা আচ্ছা লোক।
আমি আজকে এটাই লিখেছি যে আমি ইউটিউবে কি করি না করি, আমি এটাই লিখেছি, আদার্স কিচ্ছু লিখিনি। তো আজকে আমরা সেটটা ভাঙা এক্সাম দিচ্ছি। তো চলো বন্ধু তাহলে এখন বাড়ির দিকে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে। আমরা গর্বিত, আমরা এত সুন্দর এক্সাম দিয়ে আমরা এখন চা খেতে এসেছি, ঠিক আছে। আমরা এত গর্বিত যে আমরা এত সুন্দর পরীক্ষা দিয়ে আমরা চা খেতে আসি। আর এখানেও কি খাবে বললো, আর একটা কি কিনেছে ওর জন্য, জানি না কি কিনেছে।
হুম হুম
আর এখানে ভিডিও করার কারণ তো একটু এগিয়ে ভিডিও করছি, একটু ভিডিওটা দেখতে দাও কন্টিনিউ।
লাঠি মার।
সো গাইস আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আমরা বাড়ির দিকে যাওয়ার সময় একটা স্পট ভিজিট করব। তো সামনেই আছে স্পটটা, যারা জানে বা যারা ত্রিবেণী থাকে তারা জায়গাটা দেখে বুঝতে পারছে কোন জায়গায় কথা বলছে। যারা ত্রিবেণী থাকে না তার কারণে দেখাচ্ছি আমি স্পটটা কোথায়, খুব সুন্দর একটা স্পট। আর আমরা বিকালবেলার দিকে একটু ঘুরতে বেরোবো। তো এখন আমরা বাড়ি গিয়ে একটু খেয়ে দিয়ে রেস্ট নেবো আর একটু ঘুমাবো, কারণ শীতকালে আমার ঘুমাতে খুবই ভালো লাগে অ্যান্ড রোদে থাকতেও ভালো লাগে, কিন্তু ছাদের উপরে ঘুমাবো আমরা, ঠিক আছে?
ছাদে উপরে পাবো।
সো গাইস চলো এই স্পটটা দেখাচ্ছি, ওই স্পটটা ঠিক ওই দিক করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, চলো। তো আমরা চলে এসেছি অলরেডি এখানটা, তো দেখাচ্ছি ভালো করে। তো দাঁড়াও একটু পর দেখাচ্ছি, তার আগে আমাকে উঠতে হবে উপরটা। চলো দাঁড়াও। সো দেখো গাইজ ভিউটা দেখো জাস্ট। আর ওখানে কাকাটা মাছ ধরছে ওইখানে বসে, আর ওদিকটা দেখো খুব সেই লেভেলের জায়গা, সেই লেভেলের। আর এখান থেকে এই জলগুলো ওখানে ওখানে পড়ে, আর এটা গঙ্গায় গিয়ে মেশে। আর আমাদের থার্মাল তোমরা দেখে চিনতেই পারছো। অ্যান্ড চলো ওদিকটা, আর চলো ও পাশটা দেখাচ্ছি গিয়ে। আর এই পাশটা দেখো, এই পাশটা তো আরও সুন্দর। এই পাশটা মানে ওখান থেকে ভালো, ওখানটা গাছপালা আছে। আর এখানে বসে ও এই শীতকালের মধ্যে ওই রোদে বসে মাছ ধরার একটা মজাটা একটা অন্যরকম। আর আমার জায়গাটা সেই লাগে, মাঝে মাঝে আসি যখন ওইদিকে তখন ঘুরে ফুরে যাই। আর ওইদিকে কাকা আখ বিক্রি করছে, আর ওইদিকে গরুটা, ও এটা আমার হিরো সাইকেল, তোমরা চেনো হয়তো অনেকে, এটা আমার হিরো সাইকেল পড়ে আছে।
সাইকেলটা পড়ে আছে, সাইকেল পড়ে আছে।
মানে এখন আমার সাইকেল চালানোর পালা, তো এখন ভিডিও করতে পারবো না, সাইকেল আপাতত অলরেডি তুলে নিই, ঠিক আছে? সাইকেল আপাতত হাতে নিয়ে নিচ্ছি আমরা, তো এখন ভিডিও করতে পারবো না, যতটুকু পারবো ততটুকু ভিডিও করব।
চ বাবু চ।
এখন ভিডিও করা অতটা সহজ না, কারণ এক হাতে সাইকেল এক হাতে ফোন, এটা ঠিক না, তাই তো?
বেইমানি করছে, সাইকেল চালাচ্ছে না আমি।
সো একটু পর আবার দেখা হচ্ছে তোমার সাথে, পড়ে যাবো না হলে। তো বন্ধুরা আমরা অলরেডি বাড়ির কাছে চলে এসেছি, আর বাড়ি গিয়ে আপাতত একটুখানি খাবো দাবো, একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে ভাবছি একটু রিলস ফিলস বানাবো, তারপর রিলস বানিয়ে তারপর একটু ঘুমাবো। তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে, রিলস বানাবো আজকে অনেক, নতুন রিং লাইট কিনেছি, ওটারও রিভিউ দেখাবো তোমাদের। তো ভিডিওটা সবাই দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো।
এইখানে সুনু শুয়ে আছে, ঠিক আছে। ওর কাজ হচ্ছে গিয়ে শুধু দুপুরবেলা ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওর দুপুরবেলা একটাই কাজ, এই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে এখন এই জানলা দিকে বসে থাকবে, লোক দেখবে। আর হ্যাঁ, তোমাদের আমি বলেছিলাম রিং লাইটটা দেখাবো, এই যে ওটা আমার রিং লাইট যেটা আমি কিনেছি, ঠিক আছে। এটা রিং লাইট 18 ইঞ্চি, আর ওইটা মানে খাপ, মানে যেখানে ঢুকিয়ে রাখি যে রিং লাইট। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এখন আপাতত আমার শরীরটা খুবই খারাপ, মানে জ্বর জ্বর লাগছে, 3 দিন ধরে জ্বর। মানে যেদিনকে কলকাতা গেছিলাম সেদিন দিয়ে আমার মোটামুটি জ্বর, মানে একটু জ্বর মানে আসতে যাচ্ছে এরকম হচ্ছে আমার সাথে, ঠিক আছে। তো মেডিসিন নিলাম, খেলাম, একটু ভালো লাগছে এখন। সর্দি তো লেগেছে, ওই ট্রেনের হাওয়াতে সর্দি লেগেছে। তো এখন একটুখানি রেস্ট নিই, তারপর রিলস বানাবো। রিলস না বানাবো মোটামুটি ভালো লাগে না বস, আর ওখানে আমাদের সোনু ম্যাডাম ওখানে বসে আছে, একটু সোনুকে নিয়ে আসি, তোমাদের সাথে একটু দেখা করিয়ে দিই। ও প্রচুর ঘ্যাম হয়ে গেছে সোনু, ঠিক আছে, আমাদের সোনু প্রচুর ঘ্যাম হয়ে গেছে, সোনু দেখা করবে না বলছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি এখন রিলস বানাবো। তোমরা কি দেখতে চাও? দেখতে চাও তোমরা মানে রিলস কি করে বানাই আমি, কি করে সেট আপ তৈরি করি, মানে কি করে বানাই সেট আপটা। তো ওটা যদি দেখতে চাও, ওটা যদি দেখতে চাও তো দেখাচ্ছি, দেখাচ্ছি না আমি দেখাবো, চলো দেখতে থাকো। তো চলো সেট আপটা রেডি করা যাক। তার আগে প্যান্টটা পরে নিই, দাঁড়াও প্যান্টটা পরা নেই, মানে হাফ প্যান্ট পরেছি, ঠান্ডা লাগছে খুব, প্যান্টটা পরে নিতে হবে। সো গাইস আমাদের ড্রেস আপ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই রিং লাইটটা ফিক্সড করব। আর আমার দুটো স্ট্যান্ড লাগে, কারণ ভিডিও করতে একটাতে ফোন স্ট্যান্ড, একটা রিং লাইট মানে থাকে একটা একটা স্ট্যান্ডে। তো আপাতত রিং লাইটটা আমরা উপরে তুলবো, উপরে তুলে আমার ঠিক এই মাথার ঠিক এই লেভেলটায় রাখবো। আর গাইস আমার মিররটা একবার দেখিয়ে দিচ্ছি। সো গাইস আমি ঠিক রিং লাইটটা ঠিক এরকম পজিশনে রাখি, দুদিকে ঠিক দেখিয়ে দিচ্ছি ঠিক। আর আমার মিরর হচ্ছে এটা, এই মিররের সামনে দাঁড়িয়ে ভিডিও করি। আর কন্টিনিউ SMS ঢুকে আছে না কোন SMS, পরে দেখছি পিকনিকের একটা SMS ঢুকছে। আর মিররটা দেখাচ্ছি দাঁড়াও। আর এই মিররে আমি ভিডিও করি অ্যান্ড এটা উপরে রাখি অ্যান্ড এটাতে ভিডিও করি, ফোনটাকে এরকম করে রেখে। তো আর এই স্ট্যান্ডটা ইউজ করি আমি মোবাইলের জন্য। এটা সে আগে ছোট একটা রিং লাইট ছিল, এটা ওই রিং লাইটের স্ট্যান্ড। এখানে ফোনটা এরকম করে রেখে I think এটা সোজা করে রাখা যায় অনেক কিছু করে, এরকম করে রেখে আমি ভিডিও করি। ওকে গাইস, তো এটা আমার সেট আপ, বেশি কিছু না। আর প্ল্যান আছে পিছনের দিকে একটুখানি মানে যেটা হয় একটুখানি লাইট হয় আর কি, ওগুলো লাগানোর ইচ্ছা আছে, তো লাগাবো, ঠিক লাগাবো। তোমরা ওয়েট করে থাকো, তোমরা ভালোবাসতে থাকো, সব কিছুই হবে গাইস। তো গাইস দেখতে থাকো রিলসগুলো বানাচ্ছি, তোমাদের দেবো রিলসগুলো দেখবে তোমরা, ভালো লাগলে কমেন্টে নিশ্চয়ই বলবে। তো রিলসটাকে বানিয়ে নিই, চলো।
खुशी दे के तुमको गम उधार लिया, खुशी दे के तुमको गम उधार लिया, तुमसे भी ज्यादा तुमसे प्यार किया। रोकूं जितना उतना कितनी बगावत हो, लगता है ऐसा हाल दिल की तुम जरूरत हो।
তো তোমরা রিলসগুলো দেখলে, তো ভালো লাগলে কমেন্টে বলবে। জানি ভালো রিলস বানাতে পারি না, এখনও বড় হইনি, এখনও বাচ্চা ছেলে। আর এটা আমাদের মাঠ, হয়তো ওটা আমাদের অফিস, ওটা হ্যাঁ ওটা আমাদের অফিস। তোমরা জানো অনেকে, যারা সেকেন্ড ব্লগ দেখেছো তারা জানো অলরেডি। সো গাইস আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর যদি করি আরও অনেক বড় হয়ে যাবে, তো এর থেকে বেশি বড় আর করছি না, এখানে ভিডিওটা এন্ড করছি। ওকে গাইস, তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, তো আবার পরে দেখা হবে। তো তার আগে চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করো, আগে ভালো করে সাবস্ক্রাইব করো। এই অতনু একটা চ্যানেল আছে, এর নাম অতনু, ওরা চ্যানেল আছে একটা গেমিং চ্যানেল, তো নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো সেটা সাবস্ক্রাইব করবে তোমরা। ও গেমিং রিলেটেড সব ভিডিও ছাড়ে। সো গাইস জয় হিন্দ, আবার পরে দেখা হবে।